জন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লা সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লি সাল্লাম তখন হজরতে ওমর রাদি আল্লাহ তাল আনহুকে বললেন আল্লাহ আনহাজ অমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসনের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হক কি আদায় করছে এই আজকের এই তিন দিন ক্ষুধার্ত থাকার পরের এই এক ডোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে হজর তোমর রাজি আল্লাহ তালানু অবাক হয়ে গেছেন ইয়া সুদ আল্লাহ কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ আল্লাহ আলু আল্লাহ আলু জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মত পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলা দিয়ে খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোন ঘরে কিনছে না এক ফোয়া আধ ফোয়া আঙ্গুর আব্বাই শুধু দেখতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী আও হাসপাতালে তো ওই রুগীর জন্য তথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে তো সেই রিজিকের কি কোনো হিসাব দিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ এটা এটা ওয়াদা আমরা যদি না বুঝি আমাদেরই হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেক হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছো নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছো প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরান আছে কেচ্ছু বোঝে না কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর দেখে কার কে নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মাংসে বাকি কিছু ফাগলে চাইলো এই পাগলের ফাগলামি আহ আহ কথা হলো মোটর সাইকেল চালানিও ভিডিও করতে হয় সাইকেল চালানি হিসাব পায়খানাও তো ভিডিও করা উচিত তো ভিডিও করা উচিত আহা এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি জন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরায় আল্লাহ তাকে তখন পদভুষ্ট করে দেয় আল্লাহ তার কানে এবং অন্তরে মোহর মেরে ঋষাওয়া আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শোনে না কিছুই বুঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখ বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়েতের রাস্তা দেখবে থেকে। সে জান্নাতের রাস্তা দেখবে থেকে। সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাত্তি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অস্থ পনা অশালী অঙ্গভঙ্গি খালাস এভাবে দিন শেষ কতগুলো খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোন খবরই নাই কারণ জানুয়ারের জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকরের আবার নামাজ কি কুত্তা বিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার জন্যই কথা অত সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লাহ নাই বন্দিগি নাই এই নাই আমারও নাই আমারও নাই আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তান কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজগা তিরিশ বছর সংসার করলাম কিটা খাট পালং সোফা ফার্নিচার রিনি সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইডি লই আইসে বেড়াইতে নাকি কি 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 নিয়ে আইছে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চা রে পরিবার বলে বউ বাচ্চা রে এ মানুষগুলার এক সংসার বলে খাট পালং রে কি বলেন এগুলো তো বদলায় যায় এগুলো তো আমনের আমলও আমনের শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলও তো আমনে চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিছু না মানুষগুলো হল আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তাম মানুষ চাইয়া এই অসীভ্য নারী এই বেটিও অসীভ্য এই বেটির জামাই একবারে একেবারে একশো পার্সেন্ট অসীম্যসীম্য দোনটা অসীম্য বেড়াটাও অসভ্য বেডিটাও অসভ্য তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি সার আর তার বেডিরে মানুষের সার হ্যাঁ নাই তো এই বেশ আরাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া অপদার্থ বেড়া তোর বেড়ই তো লেখে বেড়া এটা তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ নির্লজ্জ পুরুষ হয় কেমনে আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফলাফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো ব্যাড মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কেন আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলেন ইনসাফের সাথে বলেন কইলেই কইব কই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নাল্লামের যুগ নাই নাকি

সামান্য এক দুই শব্দ বললেই হবে না